ছোট্ট একটা রুম, আপনার কবরের মতো, একবারে ফুললি একটা কবর, এতটুকু ছোট।
আয়না ঘর আসলে কি? আয়নাঘরে সেই টর্চার সেলের চেয়ারের মধ্যে কিভাবে টর্চার করা হতো? ভিউয়ার্স, এই বিষয় নিয়ে রফিকুল ইসলাম মাদানী কি বলছে? আয়নাঘরের টর্চার সেলের চেয়ারের সেই টর্চারের যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সত্যিই কি সেটা আসল ভিডিও নাকি নকল ভিডিও? ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আয়নাঘর হচ্ছে মূলত একটি আতঙ্কের নাম। তার কারণ এই আয়নাঘরে মানুষ বছরের পর বছর সময় পার করে দিয়েছেন। শেখ হাসিনা এখানে গুম করে বন্দি করে রেখে দিয়েছিল এরকম অসংখ্য মানুষ। শেখ হাসিনা পতনের পর তারাই এখন একের পর এক মুখ খুলছেন। তেমনই মুখ খুলেছেন রফিকুল ইসলাম মাদানী। তিনি বলেছেন, এই আয়নাঘর আমি নিজের চোখে দেখেছি, নিজে থেকেছি। এই আয়নাঘরের ভিতরে অনেক কান্নার শব্দ আমি আমার কান দিয়ে শুনেছি। এখানে অনেক মানুষ কান্না করত।
আওয়াজ শুনছি আমি নিজে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি।
কিন্তু বড়ই দুঃখের বিষয় ছিল যে এর ভিতরে বড় বড় অ্যাডজাস্ট ফ্যান ছেড়ে রাখা হতো, যেন কোনো শব্দ কানে না আসে। রফিকুল ইসলাম মাদানীর মতে যে আয়নাঘর সবচেয়ে ভয়ানক একটি আয়নাঘর।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
এই আয়নাঘরের ভিতরে অসংখ্য মানুষকে নিয়ে অমানবিক নির্যাতন করা হতো,
পরে ওরা বড় বড় ফ্যান ছেড়ে রাখে।
যে নির্যাতনের কোনো শেষ নেই। শুধু তাই নয়, কারেন্ট শক দিয়ে বিভিন্ন মানুষকে নির্যাতন করা হতো। অন্যদিকে আয়নাঘরের একটি চেয়ার রীতিমতোই যেন ভাইরাল হয়ে গেছে। একটি ভিডিও দেখা যাচ্ছে যে ভিডিওতে কিভাবে আয়নাঘরের টর্চার সেলে সেই চেয়ারে শক দেওয়া হতো। কারেন্ট শক দেওয়া সে ভিডিওটি দেখে রীতিমতোই অবাক হয়েছেন সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা, কারণ সেই শক দেওয়ার দৃশ্যটা সত্যিই মর্মান্তিক। এতটা অমানবিকভাবে নির্যাতন করা হয়েছে যা বলা বাহুল্য। যদিও এই ভিডিওটি অনেক আগের, কিন্তু বর্তমানে শেখ হাসিনা আয়নাঘরে কারেন্ট শক দেওয়ার সেই দৃশ্য বোঝানোর জন্যই এই ভিডিওটি রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তাই সর্বোপরি বলাই চলে যে শেখ হাসিনা এদেশের মানুষের উপর অমানবিকভাবে অনেক নির্যাতন করেছে। তার বিরুদ্ধে যারাই গেছে তাদেরকেই কঠোরভাবে শাস্তি দিয়েছে, এমনকি অসংখ্য মানুষকে মেরে ফেলেছে, যার কোনো হদিস পাওয়া যায়নি এখন পর্যন্ত। সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কি এমন শাস্তি হওয়া উচিত বলে আপনি মনে করেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।